তারাবি না পড়লে কি রোজা হবে না তারাবি না পড়লে রোজা হবে কি না আমাদের দেশে অনেকে মনে করেন তারাবি না পড়লে রোজা হবে না আসলে তারাবির সাথে রোজার কোনো সম্পর্ক নাই দুইটা সম্পূর্ণ স্বতন্ত্র এবং পৃথক ইবাদত রোজা এবং সিয়াম একটা ইবাদত তারাবি আরেকটা ইবাদত যদি কেউ কোনো কারণে তারাবি পড়তে না পারে তারপরও তাকে ওই দিনের রোজা রাখতে হবে তারাবিটা হলো সুন্নত আর রোজা রাখাটা হলো ফরজ অতএব শূন্য ছুটে গেছে দেখে আপনি ফরজও বাদ দিয়ে দিবেন এটা কোনোদিনই জায়েজ হবে না অতএব এমনও হতে পারে কোনো লোক তারাবি পারছেন না হয়তো তিনি করা করা উঠাবসা এবং এত সময়ে নামাজের মধ্যে থাকার মতো শারীরিক শক্তি নাই কিন্তু উপবাস থাকতে পারেন তাই তিনি রোজা রাখবেন তারাবি না পড়লেও তবে হ্যাঁ চেষ্টা করা উচিত একজন ইমানদারের তিনি রমজানে রোজাও রাখবেন আবার তারাবিও পড়বেন কারণ উভয় ইবাদতি কোরআন এবং হাদিস নির্দেশিত বিধায় কোনটাই ছাড়া উচিত না কোনো কারণে যদি একটা ছুটে যায় তাই বলে আরেকটাও ছাড়বেন সেই সুযোগ নেই রোজা না এটা ভুল মূর্খতা এক ভুল করছেন এজন্য আরেকটা করতে পারেন না অতএব রোজা অবশ্যই রাখতে হবে কাদের জন্য রোজা রাখা ছাড় দেওয়া হয়েছে দয়া করে বলবেন রোজা রাখার ব্যাপারে ছাড় আছে কোন লোকদের জন্য যারা ছোট শিশু প্রাপ্তবয়স্ক না তাদের উপর ইসলামের দৃষ্টিতে রোজা ফরজি হয় না তাদের জন্য রোজার ছাড় আছে যারা মহিলা তাদের মাসিক হলে ওই মাসিকের দিনগুলোতে রোজা কি আছে ছাড় আছে ওই দিনগুলোতে রোজা রাখা তার জন্য শুধু ছাড়ই নয় বরং নিষিদ্ধ তিনি রাখবেন না রাখলে গুণা হবে আর রমজানের পরে এই রোজাগুলো রেখে দিবেন এই ছাড়ের মানে হলো যেই কয়দিন মাসিকের কারণে রোজা রাখতে পারবেন না সেই রোজাগুলো রমজানের পরে কি করতে হবে রেখে দিতে হবে ছাড় বলতে এতটুকু ছাড় আছে আর এক ব্যক্তির জন্য রমজানের রোজার ছাড় আছে তিনি হলেন মুসাফির মুসাফির সফর অবস্থায় তার রোজা না রেখে রমজানের পরে রোজা রাখার সুযোগ আছে আল্লাহ কোরআনে বলেছেন ফামাঙ্কানামিংকুম মারিদন আও আলা সফরিন ফায়দ্দাতুম মিন আইয়ামিন উখার যারা সফরে থাকবে ট্রাভেল করবে সফর অবস্থা আপনি এখান থেকে ঢাকা রওনা দিছেন। তো আপনি সফরে পথে রোজা না রেখে রোজা ভাঙতে পারেন সুযোগ আছে কিন্তু সেই রোজাটা আবার রমজানের পরে আপনাকে রেখে দিতে হবে এই রোজা ভাঙার কারণে হবে না কারণ এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া ছাড় তাহলে মুসাফিরের জন্য রোজার ব্যাপারে কি আছে ছাড় আছে আর যদি আপনি বলেন সফর অবস্থা আমি ছাড় নেব না বরং রোজাটা রাখবো তো সেটাও আপনি করতে পারেন অসুবিধা নাই আর আরেক প্রকার মানুষের জন্য রোজা ছাড় আছে রমজানের তারা হলেন বৃদ্ধ মানুষ এমন বৃদ্ধ যে তাদের রোজা রাখার কোনো ক্ষমতা নাই না খেয়ে থাকার মতো অবস্থা নাই মানুষ যে রোজা রাখার শারীরিক সক্ষমতা একদম শেষ অথবা অসুস্থ পুরোপুরি বৃদ্ধ না কিন্তু এত অসুস্থ যে এই মুহূর্তে রোজা রাখার তার দ্বারা সম্ভব না তাহলে এই ব্যক্তির জন্য রোজা রাখার ব্যাপারে ছাড় আছে ছাড় মানে হলো তখন তিনি রোজা রমজান রোজা না রাখবেন রমজানের পরে তাকে আল্লাহ যখন সুস্থ করবেন তখন যে কয়টা রোজা ভাঙা গেছে রাখা হয় নাই অসুস্থতার কারণে কয়টা রেখে দিতে হবে সে আর যদি বৃদ্ধ মানুষ হয় কারণে রোজা রাখতে না পারেন তাহলে তিনি তো আর পরে রাখার সক্ষমতা বা ক্ষমতা তার থাকার কথা নয় তাহলে তিনি ওই কয়টা রোজার জন্য ফিদিয়া দিবেন কি দিবেন ফিদিয়া একজন করে মিসকিনকে একদিনের খাবার দিবেন ফিতরা যেটা দিয়ে আমরা একটা করে ফিতরা দিবেন তাতে ইনশাল্লাহ তিনি দায় মুক্ত হবেন তাহলে চার শ্রেণীর মানুষের জন্য রোজা রাখার ব্যাপারে ছাড় আছে কয় শ্রেণীর মানুষ এক হলো ছোট শিশু অথবা মস্তিষ্ক বিকৃত হলে সে ব্যক্তিও এর মধ্যে পড়ে দ্বিতীয়ত হলো নারীরা যদি মাসিক হয় এবং সন্তান প্রসবের পরে যে রক্ত হয় ওইটা যদি দেখা যায় নেফাস তো এই দুই টাইমে নারীরা কি করবেন না রোজা রাখবেন না আর তিন নম্বর হলো মুসাফির সফরও যদি থাকে চার নম্বর হলো অসুস্থ ব্যক্তি অথবা এত বৃদ্ধ মানুষ রোজা রাখার ক্ষমতা নেই এই চার শ্রেণী মানুষের জন্য রোজা না রাখার ছাড় আছে কিন্তু মাসিকের কারণে রোজা ভাঙে গেলে সেগুলো পরে রেখে দিতে হবে সফরের কারণে রোজা ভাঙে গেলে সেগুলো পরে রেখে দিতে হবে বৃদ্ধ মানুষ বার্ধক্যের কারণে রোজা রাখতে না পারলে সেই ব্যক্তিকে পরবর্তীতে যদি তিনি সুস্থ হওয়ার আর আশা না থাকে তাহলে তার পক্ষ থেকে মিসকিনদেরকে ফিতরা পরিমাণ খানা দিয়ে দিতে হবে তাতে কি হয়ে যাবে তার রোজা আদায় a byddaf yn